প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গৌরীপুর ইউনিয়ন পরিষদে চলে আসছি। তো এই যে ইউনিয়ন পরিষদের যে ইটা এরিয়াটা আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তো আমি এই জায়গায় জীবনের প্রথমেই আসছি, ফেসবুকের কাজ করার জন্য আসছি। দুইটা মেয়ের ফেসবুকের কাজ করলাম, তারা ওই সাইডে বসে আছে, ওই যে আপনারা দেখতে পাইতেছেন। হ্যাঁ, তো ফেসবুকে যারা কাজ করেন, কুমিল্লার লোক যারা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন, কারণ আমি আপনাদের এলাকায় আসছি। তো সবাই আমাকে ফেসবুকের গুরু বলে, হুম, আবার গ্যাং লিডারও বলে। আমি নাকি ফেসবুকের গ্যাং লিডার। এই যে বিভিন্ন জায়গায় যাই, ভিডিও বানাই, আর বিভিন্ন এলাকারই করে। এই যে দেখেন, এই পাশে হইলো ইউনিয়ন পরিষদ, দেখতে পাইতেছেন ইউনিয়ন পরিষদটা। তো এই জায়গাটা অতি ভালো লাগছে, অতি মানে খুবই ভালো লাগতেছে। আমি বুঝিয়া পার বোঝাইতে পারবো না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।